আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে আপনি পা রাখলে হয়তো আর কখনো ফিরতে পারবেন না? এমন এক জঙ্গল যার ঘন সবুজ পত্রপল্লব আকাশকে ঢেকে রাখে, যেখানে প্রতিটি মাছ, প্রতিটি ছায়া, প্রতিটি শব্দের আড়ালে লুকিয়ে আছে রহস্য, মৃত্যু রহস্য, জীবনের রহস্য আর হাজার হাজার বছরের পুরনো গল্প। স্বাগতম আপনাকে অ্যামাজন রেইনফরেস্টে, পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, সবচেয়ে বিপজ্জনক আর সবচেয়ে রহস্যময় স্থানে। আজ আমরা এমন সব গোপন কথা বলবো যা শুনলে আপনি বুঝবেন আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটা এক জীবন্ত দানব যার মধ্যে বাস করে অসংখ্য রহস্য। আমাজন রেইনফরেস্ট বিস্তৃত দক্ষিণ আমেরিকার 9টি দেশে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গায়ানা নিয়ে। এর মোট আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, মানে ভারতের প্রায় 17 গুণ বড়। এখানে আছে পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20% উৎপাদন ক্ষমতা, তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এ শুধু গাছ আর নদীর দেশ নয়, এখানে আছে প্রায় 390 বিলিয়ন গাছপালা, 25 লাখ প্রজাতির পোকামাকড়, 2200-র বেশি মাছের প্রজাতি, 1300 পাখির প্রজাতি আর 430 স্তন্যপায়ী প্রাণী। আর এই বিপুল জৈব বৈচিত্র্যের আড়ালে আছে এমন কিছু ঘটনা যা বিজ্ঞানও পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। অ্যামাজনে এমন অনেক প্রাণী আছে যাদের নাম আপনি শোনেননি। পিঙ্ক রিভার ডলফিন, নদীর মধ্যে থাকা এক ধরনের ডলফিন যার শরীর গোলাপি রঙের। গ্লাস ফগ, যার শরীরের পেটের দিকটা পুরোপুরি স্বচ্ছ, তাই ভেতরের অঙ্গগুলো দেখা যায়। ইলেকট্রিক ইল, যা 600 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক দিতে পারে, যা মানুষকে অজ্ঞানও করে ফেলতে পারে। তবে এখানকার সবচেয়ে ভয়ঙ্কর হলো জাগুয়ার, জঙ্গলের রাজা। বাঘসিংহের চেয়ে নীরব এবং দ্রুত, যার কামড় এতটাই শক্তিশালী যে কচ্ছপের খোলস পর্যন্ত মুহূর্তে ভেঙে দিতে পারে। প্রকৃতির এই সৌন্দর্য আর ভয় মিশে তৈরি করেছে আমাজনের ভয়াল সৌন্দর্য। কিন্তু এখানেই শেষ নয়, এখানে আছে এমন রহস্য যা মনুষ্য সভ্যতার শেকড়কে নাড়া দিতে পারে। 1925 সালে পার্সি ফাসেট নামে এক ব্রিটিশ অভিযাত্রী আমাজনের গভীরে প্রবেশ করেছিলেন জেট সিটি খুঁজে বের করার জন্য। তিনি বিশ্বাস করতেন এই জঙ্গলের ভিতরে আছে প্রাচীন এক উন্নত সভ্যতার ধ্বংসাবশেষ। কিন্তু পার্সি আর তার দল আর কখনো কিন্তু ফিরে আসেনি। তাদের কি হয়েছিল তাও কিন্তু আজ রহস্য। অনেকে বলে তারা জঙ্গলের উপজাতিদের হাতে নাকি মারা গিয়েছিলেন, আর কেউ কেউ বলেন তারা সেই রহস্যময় শহরে কিন্তু পৌঁছে গিয়েছিলেন এবং সেখানেই নাকি তারা থেকে গিয়েছেন। 2018 সালে আধুনিক লিডার প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন অ্যামাজনের নিচে সত্যি আছে প্রাচীন শহরের অবশেষ, রাস্তা, খাল, মন্দির, এমনিকি বড় বড় চত্বর। মানে হাজার বছর আগে এখানে ছিল এক উন্নত সভ্যতা, যার সময় আর জঙ্গলের আড়ালে মিলিয়ে গেছে।
অ্যামাজনে এখনও 100-র বেশি উপজাতি আছে যারা বাইরের দুনিয়ার সাথে কখনো নাকি যোগাযোগ করেননি। তাদের বলা হয় আনকন্ট্রাক্টেড ট্রাইবস। এই উপজাতিদের ভাষা, সংস্কৃতি, এমনিকি খাদ্যাভ্যাসও পুরোপুরি আলাদা। তাই বাইরের মানুষের কাছে এরা শত্রুভাবাপন্ন, কারণ ইতিহাসে তারা অনেকবার শোষিত এবং আক্রান্ত হয়েছে। সবচেয়ে রহস্যময় হলো সেন্টিনেল ধরনের উপজাতি, যারা বাইরের কাউকে কাছে আসতে দেয় না। 2018 সালে এক মার্কিন মিশনারি তাদের কাছে যেতে চেয়েছিলেন, আর কয়েক ঘন্টার মধ্যেই তাকে কিন্তু হত্যা করা হয়। এরা কি শুধু নিজেদের সুরক্ষা করছে, নাকি তারা এমন কোনো প্রাচীন গোপনীয়তা রক্ষা করছে যা আমরা জানি না? অ্যামাজনে ঢোকা মানেই জীবনের ঝুঁকি নেওয়া। এখানে আছে পিরহানা মাছ, যারা সেকেন্ডের মধ্যে প্রাণীকে হাড়ে পরিণত করে দিতে পারে। অ্যানাকোন্ডা দুনিয়ার সবচেয়ে বড় সাপ, যা মানুষের শরীরকে পুরোপুরি গিলে ফেলতে পারে। বুলেট অ্যান্ট, যার কামড়ের ব্যথাগুলি গুলি খাওয়ার মতো অনুভূত হয়, তাই নাম বুলেট অ্যান্ট। এছাড়া আছে এমন সব রোগ জীবাণু যা বাইরের মানুষের শরীরে প্রাণঘাতী হতে পারে। অনেক অভিযাত্রী অসুস্থ হয়ে বা হারিয়ে গিয়ে আর কিন্তু ফিরে আসেননি। অ্যামাজন নিয়ে অনেক ষড়যন্ত্র তথ্য আছে। কেউ বলে জঙ্গলের গভীরে আছে নাজি জার্মানির গোপন ঘাঁটি, সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পালিয়ে আসা নাৎসিরা নাকি লুকিয়েছিলেন। কেউ বিশ্বাস করেন এখানে আছে প্রাচীন এলিয়ানদের প্রযুক্তির অবশেষ। আবার কেউ বলে এখানে আছে এমন উদ্ভিদ যার নির্যাস মানুষকে নাকি অমর করে তুলতে পারে, যা কিছু উপজাতিরা নাকি লুকিয়ে রেখেছে। আমাজন জঙ্গল শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি আমাদের সভ্যতার অজানা ইতিহাসের এক চাবিকাঠি। প্রতিদিন বিজ্ঞানীরা এর নতুন রহস্য উন্মোচন করছেন, কিন্তু এর গভীরতম গোপনীয়তা হয়তো কখনোই প্রকাশ পাবে না। হয়তো কোনোদিন প্রযুক্তি আর সাহস মিলিয়ে আমরা আমাজনের অন্তরের সেই সত্যটাকে জানতে পারবো, কিন্তু ততদিন পর্যন্ত আমাদের তার সবুজ দেয়ালের আড়ালে লুকিয়ে থাকতে হবে জীবনের, মৃত্যুর আর অমরত্বের রহস্য নিয়ে। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা নিয়ে আসি পৃথিবীর সবচেয়ে রহস্যময় কাহিনী। নমস্কার, সবাই ভালো থাকবেন।